বাঁকুড়ায় বেসরকারি বাস চলাচল বন্ধ। সকাল থেকে বাসস্ট্যান্ডে প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকারের নেতৃত্বে মিছিল। ওন্দায় ৭ নম্বর জাতীয় সড়কে বসে বিক্ষোভ ওন্দার বিধায়ক। গতকাল নবান্ন অভিযানে আন্দোলনকারীদের ওপর নির্বিচারে লাঠিচার্জের প্রতিবাদে ডাকা বন্ধের প্রভাব পড়ল বাঁকুড়ার গোবিন্দপুর বাসস্ট্যান্ডে। অন্যান্য দিন সকাল থেকেই বাসস্ট্যান্ড থেকে কয়েকশো বাস বিভিন্ন রুটের উদ্দেশ্যে বের হয়, কিন্তু আজ বন্ধের জেরে কোনো বেসরকারি বাস তাদের রুটে বের হয়নি। সরকারিভাবে বাস চলাচল করছে স্বাভাবিকভাবেই।
স্বাভাবিক আছে, তার কারণ গতকাল রাজ্য সরকার যে অরাজনৈতিক ছাত্র সমাজের যে মানে নবান্ন অভিযান হয়েছে আর সেখানে যে ধরনের দমন পীড়ন করেছে, তার জন্যই আমরা বাধ্য হয়েছি এই 12 ঘন্টার বন্ধের আহ্বান জানাতে। এবং অদ্ভুতভাবে দেখছি অভূতপূর্ব সাড়া, মানে আমরা সমস্ত বাসের যারা ড্রাইভার কন্ডাক্টর তাদেরকে অনুরোধ করার সাথে সাথেই তারা কিন্তু একদম সমস্ত বাস বন্ধ আছে, সমস্ত প্রাইভেট বাস।
সরকারি বাস চলাচল
আর সরকারি বাস তো চালাবে, তারা তো মানে এই বন্ধের বিরোধিতা করছে বলে প্রকাশ্যে ঘোষণা করেছে, এরকম করা উচিত নয়, কিন্তু সেটাও করেছে। আর মানুষের যে ক্রোধ, এই আরজি করে যে মহিলা চিকিৎসক ধর্ষণ এবং খুনের জন্য যেভাবে মানে স্বাস্থ্য বিভাগ এবং পুলিশ বিভাগ তারা এই প্রমাণ লোপাট করেছে, এটার জন্য মানুষের ভয়ঙ্কর ক্ষোভ। এবং বিশেষত গতকাল 43 সেকেন্ডের যে ভিডিও এসছে, যে ওই সেমিনার রুমের মধ্যে সমস্ত মানে পুলিশ, স্বাস্থ্য এবং আইনের লোকেরা মানে ব্যক্তিগতভাবে আইনজীবী যিনি সন্দীপ ঘোষের, সেও উপস্থিত। আর অথচ মানে যিনি ভিকটিম, অত্যাচারিত যিনি, তার বাবা মাকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি। এটা অত্যন্ত লজ্জার। মানুষ সেই জন্য অত্যন্ত ক্রোধের সঙ্গেই আছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে বন্ধ পালন করছে।
সারাদিনই পথ থাকবে।
সারাদিনই আমরা থাকবো।